আনন্দ ভবন। বিশাল আকাশ আমাকে উদার হতে শিখিয়েছে, আনন্দ ভবন আমাকে করেছে স্থির, সবুজ শ্যামল প্রকৃতি আমার তারুণ্যের উৎস, তোমার সাহচর্য আমায় করেছে সমৃদ্ধ। আমার উদারতা, স্থিরতা সহমহিমায় উদ্ভাসিত হয়েছে তোমার প্রেমের স্পর্শে।
বই লিখেছি, সেই বইটি আমি তিশাকে ফর্মালি আজকে এই অনুষ্ঠানে ওর জন্মদিনে উপহার দিচ্ছি।
Thank you.
এখন এই বইটা আমার ইচ্ছে ছিল বইটা তিশা উন্মোচন করবে।
Oh wow,
আচ্ছা, অনেক ধরো ধরো,
কয়টা বই?
দুইটা, মানে বই একটাই, বাট একটা ডাবল কপি আর কি।
জন্মদিনে তো মানুষ অনেক কিছু পায়, আপনি কি পেলেন?
আগে বইটা নিয়ে কথা বলি।
এই তো বই, শুধু বই শেষ করবেন।
ভাই, এই পাশে বইটা দেখান।
মুস্তাক ভাই, আবার কি বলবেন যে আপনার এই বইটা আপনি গিফট করলেন তোমার?
তিশার জন্মদিনে একটি কবিতার বই আমি লিখেছি আগে, মানে এটা পাবলিশ করার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেছে নানান কারণে। বইটার নাম তিশা তোমার জন্য। তিশা তোমার জন্য, এই যে প্রচ্ছদে যে একটা মেয়ের ছবি দেখছেন, এটা কিন্তু তিশার ছবি, তিশার অনেক আগের ছবি, এবং এই প্রচ্ছদটা তারই করা, মানে আইডিয়াটা তার। হ্যাঁ, এই এবং এই ছবিটা তার অনেক দিন আগের একটি ছবি, সেটা অন্য কারো ছবি না। তো এই কবিতার বই থেকে আমি তিশাকে অনুরোধ করবো তার যে ভালো লাগে যে কোনো কবিতার মানে তিন চার লাইন পড়ার জন্য, আর আমি তিন চার লাইন পড়বো।
উল্লেখযোগ্য হ্যাঁ, তিশাকে নিয়ে কোনো কবিতা আছে আপনার এই বই?
আচ্ছা,
সবই তো তিশাকে নিয়ে, সবই তো তিশাকে নিয়ে,
সবই তিশাকে নিয়ে।
লাউডি বললেন, হ্যাঁ, কারণ।
হ্যাঁ, আপনি
সবই তিশাকে নিয়ে, মানে যা আছে সবই তিশাকে নিয়ে।
হ্যাঁ,
কারণ এই কবিতার বইটার নামই তিশা তোমার জন্য।
মানে দ্বিতীয় সম্রাট শাহজাহান।
আর আপনার আপনি যেটা জানেন, এটা আনন্দ ভবন, আমাদের যে নরসিংদী বাড়ি তার নাম আনন্দ ভবন।
আহ,
আচ্ছা।
হ্যাঁ, তো এটা নিয়ে পড়বো আমার যেটা যেটা খুশি তোমার ভালো লাগে।
আমি বইটা ফার্স্ট খুললাম, তো যে কবিতাটা অ্যাকচুয়ালি আমার মানে ফার্স্ট পাতে আমার চোখের সামনে চলে এসেছে সেটার নাম হচ্ছে আনন্দ ভবন। তো আসলে এগুলো আমি পড়ি নাই বা এর আমি আমি কবিতাগুলো এর আগে দেখিনি, আজকে আমার ফার্স্ট দেখা। সে লিখছিল অনেকদিন যা অনেকদিন যাবৎ, হ্যাঁ লিখছিল, কিন্তু থাকে না যে আমি গিয়ে দেখবো সে কি লিখছে, সেটা আসলে হয়ে ওঠে নাই। তো আমি পড়ি।
ইন্টারভিউতে আমি বলেছিলাম যে আমি ভালোবাসার আলেকজান্ডার, তো এটাতে ভালোবাসার আলেকজান্ডার যে কবিতাটা আমি দেখাচ্ছি, যে আপনি দেখেন যে ভালোবাসার আলেকজান্ডার, ভালোবাসার আলেকজান্ডার কবিতাটা আমি একটু পড়ছি।
ও,
কোনো রাজ্য জয়ের জন্য নয়, রাজত্ব পাবার জন্য নয়, আমি যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, গড়িয়েছি বিপ্লব, শুধু তোমাকে পাবার জন্য। হাজারো প্রতিকূলতা পেরিয়ে এসে জীবনের ঝুঁকিকে করেছি তুচ্ছ, শত বাধার মুখে আমি থেমে যাইনি, শুধু তোমাকে পাওয়ার জন্য অবিরত যুদ্ধ করেছি আমি। তোমাকে পাবার অদম্য আকাঙ্ক্ষা আমাকে আলেকজান্ডার করেছে। হ্যাঁ, আমি ভালোবাসার আলেকজান্ডার, তোমাকে আমি জয় করেছি।
thank you, thank you.
আচ্ছা, এখন আমি তবু তিশাকে ওই যে বলেন না কি উপহার দিয়েছি, বৈশ্বিক ব্যাপার আমি তেমন কিছু বলতে চাই না, সেটা বলাও ঠিক না।
জি।
এই কবিতার বইটা আমার মনে হয় এটা এটা আমার জীবনের একটা সৃষ্টি এবং সে আমার সৃষ্টিটুকু আমি তিশাকে দিয়েছি। আর আমার কিন্তু এটা সব গোলাপ লাল, তিশার পছন্দ কিন্তু হোয়াইট গোলাপ, সাদা গোলাপ, আর আমার লাল। কিন্তু গত বছর তার পছন্দ মতো আমি তাকে সাদা গোলাপ দিয়েছিলাম, আর আজকে আমি তার পছন্দ মতো হোয়াইট ড্রেস পরেছি, কিন্তু গোলাপটা আমার পছন্দ মতো নিয়ে এসেছি।
মানে নিজে গোলাপ সেজেছেন,
না, নিজে গোলাপ সাথে নিয়ে আমি তার পছন্দ করেছি।
হোয়াইট ড্রেস যেহেতু সাদা গোলাপ বলা যায়।
সাদা গোলাপ
সাদা গোলাপ, রাইট, সেটাই বললাম।
হ্যাঁ, আমি আমাকে সাদা গোলাপ বলতে পারে, আর তিশার জন্য লাল গোলাপ।
ও, thank you.
জি, right.
এটা ধরবেন, অনুভূতি কেমন?
কারণ ও
তিশা।
আসলে ফুল আমার খুবই পছন্দ। আম, গুলশানে অনেক সময় দেখা যাচ্ছে বের হলে অনেকে যে ছোট ছোট ফুলের তোড়া সেল করে, তো মাঝে মাঝে আমার নিতে ইচ্ছে করে, দেখলে ভালো লাগে যে নেই। ফুল আসলে মানে যেমন এই ফুলগুলো তেমন কোনো কাজে লাগে না, বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত করা যেতে পারে, কিন্তু আমার ভাল লাগে ড্রেসিং টেবিলের উপরে দুটো গোলাপ, মানে বা বিছানার মধ্যে কিছু গোলাপ, মানে বেশ ভাল লাগে আর কি। ফুল আমার খুবই পছন্দের। তো লাল গোলাপ আমার খুব বেশি ভালো লাগে না, সাদা গোলাপই বেশি ভালো লাগে। কিন্তু আচ্ছা, তো সাদা গোলাপ সে আমাকে গত বছর দিয়েছিল, এবছর আমি জানতামও না সে কখন ফুল টুল বা কি কিনেছে।
সাদা গোলাপ ওর পাশে দাঁড়িয়ে আছে।
মানে আসলে এবছর আমরা এত বেশি ব্যস্ত, অনেক ব্যস্ততার মাঝে কেটেছে, আমি মানে আমি চিন্তাও করি নাই যে সে এতটুকু আয়োজন করতে পারবে, এত ব্যস্ততার মাঝে এইটুকু সময় বের করে। মানুষ চেষ্টা করে আসলে সেটাই অনেক বড়। কেউ যখন আমরা দেখছি যে সে চেষ্টা করছে, কাউকে খুশি করার চেষ্টা করছে, এই চেষ্টাটুকুই বড়। সে যদি মানে মন থেকে কিছু করতে চায়, আমি মনে করি যে সেটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। তো সে চেষ্টা তো অবশ্যই করেছে, তারপরে মানে আমার পছন্দ।